এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুণা মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওজাব আলাল মাজুর আইয়ুকরিমা যায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পরায়া দিতে দেরি করব না سود الله دكنا رحمن دك رحيم دك مالك دك قدوس دك سلام دك مؤمن دك مهيمن دك عزيز دك جبار دك عزيز الجبار المتكبر خالق الباري المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط القافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيد الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وكيل القوي المتين العلي الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السماد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجام والغني والمغني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد السبور ميران بوي بودر مالك الله دقي الله ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে তো বলে কখন উলাইকা কাল আনআম বলহুম আদল জানোয়ারের বলে তো বলে কখন ষাট সত্তর বৎসর শুধু খাটতে হয় কম খাটতে হয় এই জন্য বয়স দিলেন ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায়া দিলেন বাদ দিয়া দিলেন হিসাব কিতাবের থেকে উঠায় দিলেন ওই আল্লাহ মানুষটাকে চানোয়ার বলে তো বলে কখন বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয় কেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছি চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছে দেয় না দেয় না অক্সিজেন কার সরকারে হ্যাঁ কার অক্সিজেন হ্যাঁ কতটুকু নেন ডেলি পাঁচশো লিটার নেই চব্বিশ ঘন্টায় নেই কয়বার ছাড়ি কয়বার জানেন হ্যাঁ চব্বিশ ঘন্টায় এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু আর ভিতরে দূরত্ব কতটুকু সময় লাগে কতটুকু কতটুকু বলেন দুনিয়া তো সব বোঝেন দেখি হুম বলেন কতক্ষণ সময় লাগে কেউ নাই এখানে শিক্ষিত লোক বলেন কতক্ষণ সময় লাগে কতক্ষণ লাগে কয়েকজনকে তো দেখলাম আমার সাথে মিলল কতক্ষণ লাগে ছাড়া আর নেওয়ার ভিতরে হম এক সেকেন্ড মাইনা নিলাম ঠিক না ছাড় নিলেন কোনটা কোনটা নিলেন পিওর ছাড়লেন কোনটা দূষিত কার্বন ডাই অক্সাইড দূষিতটা ছাড়লেন নেওয়া আর ছাড়ার ভিতরে যদি ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয় আপনি ছাড়লেন দূষিত আবার নিলেন পিউর এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করলো তো করলো কে কে করলো বিশ্বাস হয় না কে করলো আপনাকে ভালোবাসে দিকেই করে যদি ভালো না তো যুব চব্বিশ ঘন্টা অক্সিজেন নাও আল্লাহ আর আল্লাহ ডাকবে তোমাকে আজান দিয়া কে ডাকে এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এসার নামাজ পড়ে নাই আমি হাত উঠাইতে বলবো না এসান নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে হাত উঠাইতে বলবো না হাত ওঠান না কয়জন পড়ছি এসান নামাজ ডাক কে অক্সিজেন নেন কার আরেকটা দেখাইতে চাইতেছি করুণা লগ্নে মাস্ক কয়টা পরছেন হুম দুই থেকে তিনটা persen তিনটা একটা তো পড়ছিই পড়ছি ঠিক না ছাড়া টানার ভিতরে আপনিই বলতেছেন দূরত্ব হলো এক সেকেন্ড ঠিক না হ্যাঁ মাস্কের কয়টা পার্ট ছিল দুইটা পার্ট ঠিক না হ্যাঁ আপনি দূষিতটা ছাড়লেন আবার টানছেন মাক্স নাকের ভিতরে সাটা ছিল একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি তিনটা মাক্স লাগায় ঘুরতেছে উপরে পিপি পোড়া ঘুরতেছে ঠিক না আপনি ছাড়ছেন তাহলে উচিত ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা ছাড়ছেন দূষিতটা কেননা মাস্ক এটা বাহির হইতে হবে তারপরে রিফাইন হইতে হবে তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে আপনি ছাড়তেছেন টানতেছেন ছাড়তেছেন টানতেছেন উপরে মাক্স পড়া তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিউর সাপ্লাই দিছে আর টানা যদি হইতো তাইলে অফিসে বৈসা আট ঘন্টা যে আপনি মাস্ক পরা ছাড়তে ছিলেন আর টানতে ছিলেন যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন তাইলে করুণার বিশ্বালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন এক মাসের ভিতরে আপনার লাংস হান্ড্রেড ড্যামেজ জিজ্ঞাস করেন এখানে সুমনা আছে কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে মাস্ক যতটাই পরেন আল্লাহ বলছে ভালোবাসি ও বোঝে না দেখা কি আমিও বুঝবো না ছাড়ছেন দূষিত ওইটাকে ওইখানে রিফাইন করছে আবার আপনাকে পিউরটা দিছে যার কারণে আপনি আর আমি বেঁচে আছি অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ কথা লম্বা হবে না সঠিক হবে অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহর আল্লাহ ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে হ্যাঁ এইখানে কয়জন আছে আমি জানি না যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দু একবার দেখছে হাত উঠাইতে পারবেন যে আমি দু একবার দেখছি নিরানব্বই নামের অর্থ এদিকেও তো নাই এদিকেও তো নাই সামনেও তো নাই দেখলেন না আপনি বুঝতে পারতেন আপনাকে কে ডাকে পাঁচ বেলা ভালোবাসে বিদায় পাঁচ বেলা ডাকে তারপরও আসে না শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে যদি তরজমা দেখতাম তাইলে বসতাম অর্থ দেখতাম তাইলে বসতাম দে রহমান কাকে বলে যদি ভালো না বসতেন তাইলে ডাকতেন আর আসে না তারপর অক্সিজেন দিতেন ভালোবাসেন জন্য অক্সিজেন দেন যদি বলে প্রমাণ কোথায় প্রেরটা দেখাইতেছি প্রমাণ এইজন্যই তো বলে ইয়া বসুত ইয়াদহু নাহরান সারা দিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি হত্তায়াতু মাসি আল তুই সারা রাত্র না ফরমানি করছিস তাতে কিছু আছে যায় না আমি সারা দিন হাত প্রসারিত করে রাখি তুই আমার হাতে হাত দে না তবা কন্যা শুধু কাগজে কলমে মানুষ না বাস্তব মানুষের রূপান্তরিত হনা তিন হাত প্রসারিত করে রাখে আমি হাদিস দিলাম আবার বলে কুদরতি হাত সরা রাত্র প্রসারিত করে হাত্তা বা মাসি আন্না হাত সরা তিন যে নাফরমারি করল সেজন্য রাত্রে আল্লাহর সাথে সন্ধি করে রাত্রে আল্লাহর কুদরতি হাতে হাত দিয়ে তমা করে এক পর্ব পর্যন্ত প্রসারিত করে রাখে তারপরে ভালোবাসে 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 মনে হয় চলে আসছেন প্রথম আকাশে আয়সা চিৎকার দিতে থাকেন হালদি মোস্তাক ফের ফাঁ ফের আলা আসিস মাপ চাষ আমি মাপ করার জন্য চলে আসছি আয় না ভালোবাসি ডাক ছিলেন কেন জানেন একটু আগে না বললাম রাখতে চান না অনেকগুলা মাফ করা দেন এখন যদি প্রশ্ন করি আল্লাহ অনেক তো মাফ করলেন মনে হয় অনেকের পর পিছনে কিছু রয়েও গেল ওটা মাফ হবে কি করা আল্লাহ বলে এই জন্যই তো তোকে ডাকি নামাজ পড়তে তোকে ডাকিনা তোকে তো ডাকি যেটা বাকি রয়ে গেল আমি তো অনেকটা মাফ করে দিলাম কিন্তু কিছু যে রয়ে গেল তুইও ভাবতেছিস রয়ে গেল আমিও ভাবতেছি গেল। তোকে তো ভালোবাসি একটু যে রয়ে গেল নামাজ পড়তে তোকে ডাকি ডাকিনা তোকে ডাকি মাফ করার জন্য এই জন্যই তো হাদিস বলে ইলা ফারা এই জন্য ডাকি তুই মসজিদে পা দিতে দেরি মধ্যবর্তী গুণাটা বাকি গুণাটা মাফ করতে দেরি বলবো তোকে ডাকি এই জন্য তোকে ডাকি নামাজ পড়তে না নামাজ তো একটা বাহানা এটা একটা বাহানা বললাম না ইয়াফুয়ান কাসির অনেকগুলা মাফ করে দেই কিন্তু কিছু একটা কথা থাকে মালিক অনেক তো করে দিলেন মনে হয় তার পিছনে আরো কিছু বাকি রয়ে গেল ওটা মাফ হবে কি করা আপনি তো ভালোবাসেন বুঝলাম এই জন্য অনেকগুলা মাফ করা দিলেন কিছু তো তারপরও আমার কাছে গুণা থেকে যাবে ওটা কি দিয়া মাফ হবে আল্লাহ বলে পাঁচ বেলা এই জন্যই তো তোকে ডাকি আর চিৎকার দিয়া ডাকি আসসালাত এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুনাহ মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওয়াজাব আলাল মাজুর আইয়ুকরিমা যায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পরায়া দিতে দেরি করব না কিন্তু কয়জন আসে কয়জন আসে সারা রাত্র না সারা জীবন দেখানো যাবে কুরআন তো শুধু বলে নাই কও আন্তাউদু নিমাতাল্লাহ কুরআন তো শুধু বলে নাই আহসিন কামা আহসানাল্লাহু ইলাই কুরআন তো শুধু বলে নাই না উমাজ্জাজাল ইহসানি ইল্লাল ইহসান লাল কুটিয়ালারা শামবাজার আলারা কুরআন ডাকার বাসিন্দারা একটু ভাবি একটু ভাবি একটু চিন্তা করি